আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকল দিনী ভাই বোনেরা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো রয়েছি। অন্যান্য দিনের ন্যায় আজকেও আপনাদের সামনে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয় সম্পর্কে আপনাদের সামনে আলোকপাত করব, যে আমলটি আমি আপনি উপস্থাপন করব আপনাদের সামনে, সে আমলটি হচ্ছে হারানো জিনিস ফিরে পাওয়ার আমল। অনেক সময় আমাদের বাড়ি থেকে বা আমাদের নিজেদের ব্যক্তিগত অনেক জিনিস, বিশেষ করে বই, খাতা, কলম, মোবাইল, বাড়ির ঘরের চাবি ইত্যাদি আরও বিভিন্ন জিনিস আমাদের বিভিন্ন সময় হারিয়ে যায়। সেটা অনেক সময় বাসার মধ্যেই আছে কিন্তু খুঁজে পাচ্ছি না, আবার অনেক সময় বাইরে হারিয়ে যেয়ে থাকে, আবার অনেক সময় অনেকের মানিব্যাগ, টাকা ইত্যাদি হারিয়ে যায়। তো এই সমস্ত হারানো জিনিসগুলি কিভাবে আমরা ফিতে ফিরে পেতে পারি সে আমল আমি আপনাদের কাছে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তার পূর্বে সকলের প্রতি একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যারা সাবস্ক্রাইব করেননি, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। তাহলে শুরু করা যাক মূল আমলটা। এই ব্যাপারে ছোট্ট একটি ঘটনা রয়েছে একটা। সর্বপ্রথম যে আমলটি বলবো, সর্বমোট আমি দুইটা আমল বলবো। এক নম্বর প্রথম আমলের ঘটনাটি হচ্ছে, ইরাকের জাফর সাদেক রহমতুল্লাহ আলাইয়ের একটি আংটি ইরাকের দজলা নদীতে পড়ে গিয়েছিল। তখন তিনি একটি আমল করেছিলেন। সে আমলটি উল্লেখ রয়েছে আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তার আমলে কোরআনী কিতাবের একশো চব্বিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন এই আমলটি। তো ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাই তিনি তার আংটিটি যখন নদীতে হারিয়েছিলেন, ইরাকের দজলা নদীতে, তখন তিনি একটি আমল করেছিলেন। সে আমলটি হচ্ছে, ইয়া জামিআন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহি ইজমা আলাইয়া দাল্লাতি। স্ক্রিনে যেই দোয়াটি দেখতে পাচ্ছেন, এই দোয়াটি তিনি পাঠ করেছিলেন, ইয়া জামিআন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহি ইজমা আলাইয়া দাল্লাতি। একদিন তিনি ঘরে বসে নিজের কাগজপাতি নাড়াচাড়া করছেন, এমত অবস্থায় দেখলেন কাগজের মধ্যে তার সেই আংটিটি পড়ে আছে। অর্থাৎ তার এই আমলের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন তার এই আংটিটি ফিরিয়ে দিয়েছিলেন। এটি গেল এক নম্বর আমল। আরও একটি আমল রয়েছে আমাদের অনেকেরই জানা, যখন কারো কোনো জিনিস হারিয়ে যাবে তখন আমরা সেই দোয়াটি বেশি বেশি যদি পাঠ করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই বস্তু হারিয়ে যাওয়া সেই জিনিসটি আমাদেরকে ফিরিয়ে দিবেন। ছোট্ট সেই দোয়াটি হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ছোট্ট দোয়াটি আগে পরে তিনবার, পাঁচবার, সাতবার দরুদ শরীফ পড়ে নেবেন। নেওয়ার পরে দোয়াটি পড়া শুরু করবেন। সর্বনিম্ন একচল্লিশ বার পড়বেন। এরপরে যত বেশি পড়তে পারেন দোয়াটি পড়তে থাকবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে আপনার সে হারানো জিনিস আপনাকে ফেরত দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের হারানো জিনিসগুলি এই দোয়াগুলির আমলের মধ্য দিয়ে যেন ফিরিয়ে দেয়, এই দোয়া করি সকলের জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মধ্যে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সকলের প্রতি একটি অনুরোধ থাকবে, প্লিজ যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।